গাইস কি সব ঠিক তো ঠিক তো থাকতে হবে, যেহেতু তোমরা এইচডির ফ্যামিলি মেম্বার। তো এত মুখে চোখে হাসি দেখে তোমরা অলরেডি বুঝতে পেরেছো আজকে খুশি হওয়া স্বাভাবিক ব্যাপার। একটা গাইস স্বপ্ন পূরণ হতে যাচ্ছে, তোমরা সকলে জেনে গিয়েছো আমি একটা নতুন দোকান খুলছি। হ্যাঁ গাইস, তার জন্য আমি যাচ্ছি এখন দোকানে মাল আনতে, পিলাই বোর্ড। তো পিলাই বোর্ড দিয়ে যেখানে কাপড় থাক থাক করে লাট করে লাগানো হয় হচ্ছে গাইস আমার shop. তো দেখো এটাই হবে shop, আর এই দিকটা আছে তোমার গাইস রোড। তো তোমাদেরকে লোকেশন আমি জানিয়ে দিয়েছি শর্ট ভিডিওতে। তো এই জায়গাটা হচ্ছে Murshidabad এর বড়োয়া। হ্যাঁ, তোমরা ওপেনিং ডেটে তোমরা সবাই আসবে। এই হচ্ছে আমার দোকান। তো আমার দোকানের রং কমপ্লিট হয়ে গেছে, তোমরা শর্টে তো দেখে নিয়েছো। যাচ্ছি গাইস মাল আনতে। আর সবচাইতে গাইস সবচাইতে বড় আশীর্বাদ হচ্ছে গাইস মায়ের আশীর্বাদ। মায়ের আশীর্বাদ ছাড়া কিচ্ছু নাই গাইস। তো সবার আগে হচ্ছে মায়ের আশীর্বাদটা তোমরা সকলে নেবে। আমরা করছি আমাদের বাড়ির সবাই মিলেই, আর সবারই আগে হচ্ছে মায়ের আশীর্বাদ। তো গাইস যা যাক, আর মা কতটা আজকে খুশি সেটা তোমাদেরকে জানাবো। চলো মায়ের খুশিটা দেখা যাক। আজকে দোকানের জন্য প্রথম জিনিস আনতে যাচ্ছি, তুমি কতটা খুশি?
খুব ভালো।
একদম একদম গাইস। তো সবার আগে গাইস মায়ের আশীর্বাদটা তোমরা যেখানে যাও কিছু একটা বড় কাজ করতে যাও না গাইস, সবার আগে তোমরা মায়ের সাপোর্টটাকে দেখবে, মায়ের সাপোর্ট কেমন আছে। আমার মায়ের সাপোর্ট গাইস ফুল সাপোর্ট। তো আমার মায়ের সাপোর্ট দিয়েছে দোকানটা খোলার জন্য, আর প্লাস দাদারা তো আছে, সবাই খুব সাপোর্ট দিচ্ছে। তো চলো এবার যা যাক, যেতে যেতে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। চলে এসছি পিলাইয়ের দোকান। তো চলো এবার বিল হবে, তারপর গাড়িতে মাল লোড হবে। তো চলো তোমাদের দেখাই, গাড়ি এদিকে চলে গেছে, লোড হচ্ছে মাল। তো চলো গাইস গোডাউনে মাল তুলছে গাইস। এই একটা স্বপ্ন না, যারা নিজের দোকান খুলে তারা একমাত্র বোঝে এই স্বপ্নটা। আমার তো খুব ভালো লাগছে নিজের দোকান খুলছি, আর সবচেয়ে মায়ের সাপোর্ট, বাড়ির সাপোর্ট, এটাই চাওয়া পাওয়া। তো চলো এখানে লোড হচ্ছে মাল। তো চলো তোমাদের আমাদের মাল লোড হচ্ছে, দেখো গাড়িতে দুটো চলে গিয়েছে, এখন অনেক মাল লাগবে। তো চলে গেল গাইস আরও একটা প্লাইবোর্ড। আর এখানে গাইস কারখানা আছে। গাইস ফাইনালি সব মাল কমপ্লিট হয়ে গেল। তো চলো গাড়িতে লোড হয়ে গিয়েছে মাল, দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ আমাদের দোকানের মাল যাচ্ছে এখানেই প্লাইবোর্ড। তো চলো আবার বাড়ি গিয়ে দেখে কথা হচ্ছে। আমাদের এদিকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হতে লেগেছে, দেখতে পাচ্ছ ঝিরঝির করে বৃষ্টি, আর আমি গাড়ি চালিয়ে যাচ্ছি। তো চলো আবার তোমার সাথে বাড়ি থেকে কথা হচ্ছে। প্রচণ্ড পরিমাণে গাইস বৃষ্টি হচ্ছে, এসে বাড়ি আর এত পরিমাণে বৃষ্টি হচ্ছে দেখতে পাচ্ছি আমি ভিজে টিজে পুরো একাকার। তো চলো এবার মালটা নামাতে হবে।
এটা একটু আলাদা হ্যাঁ, ফাইনালি মাল আমাদের দোকানে নেমে গেছে, দেখতে পাচ্ছ আমার দাদা দেখছে, মেজো দাদা, আমি থাকবো, মেজো দাদা থাকবে, বাড়ির আরও সবাই থাকবে। দোকানটা খুবই তাড়াতাড়ি ওপেনিং হবে গাইস, খুব তাড়াতাড়ি। হ্যাঁ, তো খুব তাড়াতাড়ি ওপেনিং করবো। মাল তো চলেই এসেছে, এবার কাল পরশু মিস্ত্রি আসবে, তারপর ডিয়ালি দিয়ে তাক হয়ে যাবে। এই এত সুন্দর মানে ইয়ে যা লাগছে না, খুব খুশি। তো তোমরা ভালোবাসা দিও, আর আমাদের এখানে তোমরা সবাই এসো গাইস, তোমাদের দোকানটা দেখিয়ে দিই। আজকে ব্লগটা গাইস তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। এখন আমাকে জামা প্যান্ট ছাড়তে হবে, দেখতে পাচ্ছ গেঞ্জি ফেঞ্জি সব ভিজে গেছে। তো চলো আজকে ব্লগটা করছি এখানে, আর তোমাদের বন্ধু বান্ধবদের শেয়ার করে দেওয়ার ওপেনিং ডেটে তোমাদেরকে সকল বন্ধুদেরকে বলছি আমাদের এই দোকানটা ভিজিট করো, সেখানে সবাই মিলে খুব মজা হবে, খুব এনজয় হবে, ফুল জোশ এনজয়। তো আমার দাদা তো এখানে সো হ্যাপি। দেখা যাচ্ছে আবার নেক্সট।